কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না।
সুপারস্টার শাকিব খান ও ইধিকা পালের রোমাঞ্চে ভরপুর বরবাদের প্রথম গান কখনো বুঝি তোমায় প্রকাশ্যে এলো। সুপারস্টার শাকিব খানের আলোচিত সিনেমা বরবাদ থেকে প্রথম রোমান্টিক গানের এক ঝলক প্রকাশ পেয়েছে, যেখানে শাকিব খান ও ইধিকা পালকে দুর্দান্ত রোমাঞ্চে মেতে উঠতে দেখা গেছে। গানের শিরোনাম কখনো বুঝি তোমায় কখনো বুঝি না,
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না।
যেখানে শাকিব ইধিকার রসায়ন ভক্তদের মন জয় করার ইঙ্গিত দিচ্ছে। গানের লিরিক্সে রয়েছে তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
এই মিষ্টি কিন্তু দ্বিধাগ্রস্ত প্রেমের কথা দর্শকদের হৃদয়ে ছুঁয়ে যাবে বলেই আশা করা হচ্ছে। শাকিব খানের লুকেও দেখা গেছে আমূল পরিবর্তন। রকচটা অ্যাকশন লুকের বাইরেও এবার তিনি প্রেমিক রূপে ধরা দিয়েছেন, যেখানে ইধিকার সঙ্গে তার কেমিস্ট্রি নজর কেড়েছে। গানটির লোকেশন, সিনেমাটোগ্রাফি, কালার টোন একদম সিনেমাটিক স্ট্যান্ডার্ডে তৈরি করা হয়েছে। বরবাদের নির্মাতারা জানান, রোমাঞ্চ ও ইমোশনের মিশেলে এই গানটি সিনেমার অন্যতম আকর্ষণ হতে চলেছে। শাকিব খান ও ইধিকা পালের ভক্তরা ইতিমধ্যেই গানের ঝলক দেখে উচ্ছ্বাসিত। আপনারা গানটির পূর্ণাঙ্গ সংস্করণের অপেক্ষায় থাকুন, কারণ এটি শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম সেরা রোমান্টিক গান হতে পারে।